ওই দা শালা মদ খোর এসছে, ও ডাকলে যাবো না। হ্যাঁ,
কিরে খেলছিস নাকি? তোদের তো আবার খেলা ছাড়া কাজ নাই।
মদ খোর হয়ে আবার বেশি জ্ঞান দিতে এসছিস?
মদ খাওয়া বাদ দিয়ে দিছে রে ভাই।
গরুতে যদি বলে আমি ঘাস খাইকে বাদ দিয়েছি তা বিশ্বাস করবো, তুই শালা মদ খাইস নি ও বিশ্বাস করবো না।
ওসব বাদ দে, চ মদ চ চা খাই আসি।
তুই মদ বিলি চা খাওয়া দিবি, মাথা দিয়ে বাহার না, চা বিলি মদ খাবো দিবি, যাবো না যা।
আরে মদ খাবো না রে, চা খাবো চ।
ঠিক আছে চ তাহলে। ঠিক আছে সজীব খেয়াল তাহলে, আমি একটু ঘুরে আসি।
শালা বললো যাবো না, খাওয়ার লোভ পেয়েছে শালা এখন ছুটছে। যা যা পরের পালে সবাই যায়। শালা পর খেয়ে কুঠিকার।
জাহাঙ্গীর ভাই দুটি চা দেখি।
দু মিনিট বস, দিচ্ছি।
কি আর করা যাবে, দুটি সিগারেট দে খাই।
এ দালে,
আগুনটা দে তো।
এলে।
বন্ধু বিমল খাওয়া।
তোকে তো এমনি লোকে পর খেয়ে কি বলে না।
তুই তো খাওয়াবো বললি।
জাহাঙ্গীর ভাই দুটি বিমল দেখি।
এ দালে।
জাহাঙ্গীর ভাই ক টাকা হলো?
তিরিশ টাকা রে।
ও তিরিশ টাকা তো।
বাপন তুই বস, আমি একজন ঘুরে আসি।
উঠ যাবি?
এ সামনে যাব।
তাড়াতাড়ি আসিস কিন্তু। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বাপন, আয় বাড়ি যেতে হবে।
ই শালা আবার মদ খাইছে রে শালা, আগেই বলিস নু, গরুকে বিশ্বাস করা যাবে তো ওকে বিশ্বাস করা যাবে না। ঠিক আছে চ।
বাচ্চা, ও বাচ্চা কোথায় রে? আমাকে দুটি খেতে দে।
তুমি মদ খাই বাড়ি ফিরবা আর আমার কাছ থেকে খাতে চাবা, তাই না? তুমি কতবার বলেছ মদ খাবো না, ছাড়তে পেরেছ? গু খা গরু কোনোদিন গু ছাড়তে পারে? মেয়েটা দিন দিন বড় হয়েছে, তাতে তোমার খেয়াল আছে? পারবো না তোমাকে খাতে দিতে।
এই মাগি, পারবি নি মানে? তুই আমার খাবি আর আমার কথা শুনবি নি? ছেড়ে
আব্বু ছাড়ো, আব্বু
এই মারিস
দে, ছেড়ে দে, বলছে
ছাড়ো।
মারিস, ছাড় ছাড় ছাড়।
ছেড়ে দে, আমাকে কেউ ধরবি নি, ছেড়ে দে। যা মাগি, আমার বাড়ি দিয়ে বেরিয়ে যা,
যাচ্ছি, কিন্তু মনে রাখবা, যেদিন তুই মদ খাওয়া ছাড়তে পারবি সেদিন তোর বাড়ি আসবো। চল মা চ।
যা চল যা, আর আসবি নি।
মোড়ল সাহেব, আমার তো কাজ কাম সব শেষ, যাই আমি বাড়ি থেকে গা ধুয়ে আসি।
ঠিক আছে যা, যাওয়ার সময় গেটটা মারিয়ে দিয়ে যাস, ঠিক আছে? তাড়াতাড়ি আসিস হবে, বেশি লেট করিস নি জানে।
ঠিক আছে মোড়ল সাহেব, তাড়াতাড়ি আসবো।
মডল সাহেব, মডল সাহেব বাড়িতে আছেন?
কে আছি, আয় ভিতরে আয়।
কিরে রশিদ, কি বলবি বল।
বাবু, বকে মেরে বাড়ি থেকে বার করে দিয়েছি, আপনি ফিরিয়ে আসার ব্যবস্থা করেন।
ঠিক আছে, এখন যা, কাল বিকালে যে কোনো একটা ব্যবস্থা করব।
আচ্ছা ঠিক আছে মোড়ল সাহেব, আপনি একটা ব্যবস্থা করেন, আমি আসছি।
আরে দেখছি তো সবাই চলে এসছে। কিরে তুই এখানে বসে কেন? উঠ, বেয়াদব পরিকার। কিরে সবাইকে তো দেখছি, আমাদের গ্রামের বয়স্ক চাচাকে তো দেখছি না। হাবিব, সোহান চাচাকে বলিসনি নাকি?
ও না, মানে বলা হয়নি।
তোকে দিয়ে যদি একটা কাজ হয়, যা ডেকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। ও চাচা, আপনাকে মোড়ল সাহেব ডাকছে।
কেন রে?
ওই পাড়ার রশিদের বউ ছাড়া মিটিং হবে তাই।
রশিদ বলতে কোন রশিদ রে?
ওই মদখোর রশিদ।
ওই শালা মদখোর শালা কতবার বউ ছাড়বে? ওই শালার লাগি তো মান সম্মান থাকলো না গ্রামের। চ দেখছি আজকে শালার যে কোনো একটা ব্যবস্থা করব।
ও চাচা, এখানে বসেন চেয়ারে। চাচা বয়স্ক মানুষ।
শুরু কর বাপ মুড়ল।
বলো মা বলো, সেদিন কি হয়েছিল?
ও মদ খাই রোজ আমাকে মারে উম, আর গালি গালাজ করে। উম।
না না মোড়ল সাহেব, ও সব মিছে কথা বলছে।
না মোড়ল সাহেব, আমি সব জানি।
তাহলে তুই বল।
শালা সব মিথ্যে কথা বলছে, আমি ওখানে ছিনু। বর্ষা ভাবি যা বলছে সব সত্যি কথা।
কিরে রশিদ, তোর বন্ধু বাপন তোর বিপক্ষে সাক্ষী দিছে, তুই মদ ছাড়তে পারবি?
হ্যাঁ পারবো।
তুই বর্ষাকে ভাত কাপড় দিবি?
দিবই তো।
একটু জোরে বল, সবাই শুনতে পাইনি।
দিবই তো।
ও সোহান চাচা, আপনি সবই তো শুনলেন, আপনি একটা কিছু বলেন।
ওই শালাকে আবার জিজ্ঞাসা কর।
কিরে রশিদ, বর্ষাকে ভাত দিবি?
দিবই তো।
তুই আবার বল।
দিবই তো বলছি নি।
দিবই তো কি রে, বল শালা, দিব দিব
দিব দিব দিব।
ও চাচা, ও তো দিবই তো বললো, তা ওকে মারলেন কেন?
হুম, দিবই তো, একই কথা, ও দিতেও পারে না দিতেও পারে, তার লাগি ওকে মান্নু। দিব বলতে হবে, দিব।
কিছু সময় কিছু করতে গেলে একটা বয়স্ক মানুষের প্রয়োজন হয়। দর্শক বন্ধুদের বলছি, আপনারা কিছু করতে গেলে, কিছু বুঝতে গেলে একটা বয়স্ক মানুষের পরামর্শ নিন।